অনেক দিন থেকে বাড়িতে বসে ভালোলাগছিলো না, সেই জন্য আজকে ঘুরতে চলে গেলাম চারমিনার। বাইক পার্কিং করে চলে এলাম চারমিনারে। আমার ছেলেকে বলিনি চারমিনার যাব, ও তো এসে হঠাৎ সামনে চারমিনারটা দেখে প্রচুর খুশি হয়ে গেছিলো। এটা আগে মাদ্রাসা ছিল, তারপরে এটা ট্যুরিস্টদের জন্য খুলে দিয়েছে, আর মাদ্রাসা নেই। এটা ভেতরে পর্যন্ত যাওয়া যায়, কিন্তু সিঁড়িগুলো অনেক উঁচু। যারা যারা গেছো তারা সবাই জানো প্রচুর উঁচু সিঁড়িগুলো, ওই জন্য ভেতরে আর ঢুকিনি। ও চারমিনার থেকে পাঁচশো পাঁচশো মিটার দূর, হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে। ওখানেই আমরা চলে এসেছিলাম চৌমহল্লা প্যালেস। এটা দেখো চৌমহল্লা প্যালেস। চৌমহল্লা প্যালেসে আমি আগেও এসেছি, সেটার পুরো ফুল ডিটেলস ভ্লগ আমার একটা চ্যানেলে আছে, আফসান লাভ সাত আট ছয়। এই চ্যানেলটাতে যেয়ে তোমরা দেখতে পারবে। তারপর কিছুক্ষণ বসে থেকে ভেতরে এসেছি, ভেতরে এসে সমস্ত কিছু দেখলাম। ভিডিও করা হয়েছে কিন্তু অত পোস্ট করতে পারিনি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে সেই জন্য। এগুলো দেখো তখনকার সময়ের পয়সা তখন কীরকম ছিল ওগুলো সব দেওয়া আছে। আর এই স্ট্রাকচারগুলো দেখো খুব সুন্দর লাগে দেখতে। এই জায়গাটাতে তখনকার সময়ের সমস্ত আসবাবপত্র রাখা আছে, আলমারি, খাট, তারপরে সোফা, ডাইনিং টেবিল সমস্ত কিছু এখানে রাখা আছে। শুনেছি নাকি তখনকার সময়ে মীর উসমান আলী খান যে রাজা ছিল, সে তখনকার সময়ের পুরো বিশ্বের এক নম্বর ধনী ব্যক্তিদের মধ্যে ছিলেন। ভালোভাবে ভিডিও করব বললেও ভিডিও করে হয়ে ওঠে না, তবুও তোমরা আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো।